প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, ফেসবুক পেজের মাঝে এবং ইউটিউবের চ্যানেলের থেকে দেখছেন, সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাগেরহাট অর্থাৎ খুলনা রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেখানে আছে, ওখানে মেরিট ট্রি স্কুল অর্থাৎ ইংলিশ ভার্সনের জন্য ওরা বেশ কিছু শিক্ষক পদে এবং স্টাফ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, সরি, ইন্টারন্যাশনাল একটা স্কুল, যেটা আন্তর্জাতিক রামপাল যা আন্তর্জাতিক বিদ্যুৎ কেন্দ্র আছে, ওই প্রতিষ্ঠানেরই ওরা ওখানে স্থাপন করতে চাচ্ছে। এই জন্য ইংলিশ ভার্সনের জন্য ওদের কিছু জনবল লাগছে শিক্ষক এবং কর্মচারী পদে। প্রিন্সিপাল নিচ্ছে ওরা একজন, বয়স হতে হবে 45। শিক্ষাগত যোগ্যতাটা আপনারা একটু পড়ে নেবেন, তাহলে সুবিধা হয়। ওরা টিচার চাচ্ছে বাংলা, English, math, science, social সায়েন্সের জন্য ছয়জন। প্রতিটি সাবজেক্টের জন্য হয়তোবা একজন অথবা দুজন করে হতে পারে, এটা ওনাদের প্রয়োজন অনুসারে। বয়স চাচ্ছে সর্বোচ্চ 40 বছরের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট টিচার চাচ্ছে দুইজন, এটা 35 বছরের মধ্যে। আর অ্যাকাউন্টস কাম অ্যাডমিন অফিসার চাচ্ছে ওরা একজন, 40 বছরের মধ্যে। ক্লার্ক, ঠিক আছে, এটা চাচ্ছে এসএসসি পাস, 35 বছর সর্বোচ্চ একজন। আর আয়া অথবা ক্লিনার চাচ্ছে এসএসসি পাস, 35 বছর, ঠিক আছে। যারা ক্যান্ডিডেট আছেন, করতে চাচ্ছেন, আমার মতে হয় ওখানে খুবই ভালো হবে। ওদের অনেকগুলো ফ্যাসিলিটি আছে, তার মধ্যে হচ্ছে এদের মান্থলি রেন্ট আছে, ক্যান্টিন আছে, ঠিক আছে, শপিং কমপ্লেক্স, মসজিদ আছে, টেম্পল আছে, প্যাগোডা আছে, ইত্যাদি আছে, ঠিক আছে। ওই বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে সব ধর্মের জন্য প্রায়োরিটি আছে। যারা বিভিন্ন ধর্মের লোক হতে পারে, অসুবিধা নাই, ওখানে সুযোগ সুবিধা সব ধরনের আছে। আর এখানে আপনার স্যালারি এবং অ্যালাউন্স আছে, অনেক সুযোগ সুবিধা আছে। এটা আপনারা ওনাদের সাথে কনভারসেশন করলে তখন বুঝতে পারবেন। যাই হোক, যারা আপনারা করতে আগ্রহী তারা হেড অফ মেরিট স্কুল, ওদের হেড অফিস আছে বাড্ডাতে, হাউস হচ্ছে 3, রোড হচ্ছে 4, ঠিক আছে, গুলশান লিংক রোড, মধ্য বাড্ডা, ঠিক আছে। ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগটা করতে পারেন, ওদের মেলেও যোগাযোগ করতে পারেন, মেল অ্যাড্রেসটা আছে। আমার মনে হয় খুবই ভালো হবে, যেহেতু রামপালপুর বিদ্যুৎ কেন্দ্রটা রাশিয়ার আন্ডারে, রাশিয়া করেছে, ওই জন্য ওরা চাচ্ছে ওখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল করার জন্য, ঠিক আছে। ওদের ওই রাশিয়ার নাগরিক যারা আছে, ওদের সন্তানরাও কিন্তু ওখানে পড়ালেখা করে, করার জন্য। ধন্যবাদ সকলে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।